এই দেশে অন্যায় অবিচার হয়েছে, সেই কারণে সেখান থেকে এখন পর্যন্ত মানুষ আসলে সেটাকে ভুলতে পারে না। তাই আমি আমার ওখান থেকে আমি যাচ্ছিলাম, গাড়িটা থামিয়ে দূরে আমি দেখতেছিলাম যে কি পরিমাণ লোক আসতেছে ঈদের খুশির মতো, এবং তারা খুব আনন্দ পাচ্ছিল। তা আমি চিন্তা করলাম এত খুশি, মানে অর্থাৎ একজন স্বৈরাচার ফ্যাসিস্টের বাড়িটা ওই সময় ভাঙতে পারেনি, এখন ভাঙছে। তারপরেও আমি বলবো যে আমরা এটা বিশ্বাসী না, কিন্তু এখন যেহেতু ভাঙছে, ওখানে আপনার ভারতপ্রেমী এই শেখ হাসিনা বা খুনি হাসিনা, সেখানে নাকি অনেক কিছু আয়নাঘরের মতো কিছু কিছু বিষয় টিষয় দেখা গেছে। আমি সেই দিকে যাব না। আমি মনে করি এটা যেহেতু ভাঙছে, এখানে আমাদের এই ধানমন্ডিতে মন্দির নাই। শেখ হাসিনা প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করে ওই শেখ জামাল ক্রীড়া চক্রের ওখানে মন্দির বানাই দেয় টেম্পোরারি, আবার ওইটা ভেঙে ফেলে। তো কি টেম্পোরারি দরকার আছে? আমাদের 32ই একটা ভালো মন্দির হতে পারে। এবং আপনার পিনাকী যিনি, উনি কিন্তু প্রায়ই বলতো যে 32কে জয় বাংলা করে দিতে হবে। তো যেহেতু জয় বাংলা করে দিচ্ছে, পিনাকীর অর্থ হচ্ছে শিব, তাহলে শিব মন্দিরও করতে পারে, পিনাকিরও একটা স্মরণ থাকলো। তবে সবচেয়ে আমি মনে করি যে ওখানে কোন সময় আবার কেডা বলে যে ওটার নিচে একটা মন্দির ছিল, আগেই একটা মন্দির করলে ধানমন্ডিতে এটা গুরুত্বপূর্ণ হবে এবং এই মন্দিরটা ভারতকেও আমরা খুশি করলাম এবং বাংলাদেশে যারা হিন্দু আছে, হিন্দু সমাজ, ওখানে যেহেতু ধানমন্ডিতে মন্দির নেই, এই মন্দিরটা হলে ভালো হয়। এবং পাশাপাশি বহিঃপ্রকাশ যে সারা বাংলাদেশে যে তারা অন্যায় অবিচার করেছে, জুলুম টুলুম করেছে, জনগণের সেই দুঃখ দুর্দশা, তাদের যে কষ্ট, তার বহিঃপ্রকাশ ছিল এই সেদিনও। তবে আমরা মনে করি এই সরকারকে কঠিনভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নিলে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করলে, আজকে দেখেছেন যে এই গাজীপুরে তাদের এই শেখ হাসিনার নামে অনেক বাড়ি, সেদিন কিন্তু ওই বক্তব্যে বলেছিল যে আমার তো কোনো সম্পদ নাই, আমার দুই বোনের পাঁচটা সন্তান, এই পাঁচটা সন্তানকে আমরা কোনো সময় কিছু দিই নাই। তারা চাইলেও বলেছে আমরা বাংলাদেশ থেকে কিছু দিতে পারবো না, আমরা তোমাদের জন্য কিছু রেখেও যেতে পারবো না। তাদের যোগ্যতায় তারা যা কিছু করছে। অথচ আজকে কিভাবে বলে যেখানে হাজার হাজার কোটি টাকা বললেও ভুল হবে, লক্ষ লক্ষ কোটি টাকা এই শেখ পরিবার দুর্নীতি করে বিদেশে পাচার করেছে এবং তার সন্তানদের নাকি নামে বিভিন্ন জায়গায় অবৈধ সম্পদ আছে, জয়ের নামে আছে, এমনকি বাংলাদেশেও গাজীপুরে বিরাট বিরাট তাদের আলিশান অবকাশ কাটানোর জন্য সেখানে রিসোর্ট আছে, সেই বাড়িগুলো আলিশান আছে, এরকম সারা বাংলাদেশে আছে। তাই যেহেতু আছে, এটা উনি কিভাবে বলে? তাই আমি মনে করি এই সরকার এই 6 মাসে উচিত ছিল আওয়ামী লীগের 90% লোককে এই সমস্ত অপরাধ করার জন্য তাদের সম্পদ বাজেয়াপ্ত করা, তাদের সেইগুলোকে টেনে আনা, তাদের ব্যাংক জব্দ করা, বিদেশে যারা গেছে তাদেরকে বিদেশে ফিরে এনে বিচার করানো, এর একটাও করে নাই। আমি সর্বশেষ আপনাকে বলতে চাচ্ছি, আমার সন্দেহ হচ্ছে যে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের বেশিরভাগ এবং যারা অন্য অন্য দল গঠন করতে চায়, তারা কি আসলে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চায় কিনা এবং তাদেরকে পুনর্বাসন করতে চায় কিনা, তাদের বক্তব্যে এটা বোঝা যায়। তারা বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, তাদের অন্য দলের সাথে আসতে হবে, দল করতে হবে। তাইলে কি তারা চাচ্ছে যে সারা বাংলাদেশে আওয়ামী লীগ তাদের সাথে?